যারা 3 নম্বর কাতারে আছি, 3 নম্বর কাতারে পিছনে দেখা দাঁড়াই, 3 নম্বর কাতারে পিছনে দেখা দাঁড়াই। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে নিলাম। নামাজের যে শান্তি আর কিছুতেই নাই। মসজিদ, সুন্দর মসজিদ, এটা ছোট মসজিদ। তো নামাজ শেষ করলাম, এখন দেখতেছি বাজারের কি হালচাল। গরুর হাট বসবে আশা করা যায়। গরুর হাট কতদিনে বসবে এখানে?
এই তো দু একদিন পরেই হবে।
দু একদিন পরেই বসবে। ও আচ্ছা, ইয়ে চলতেছে, কাজ চলতেছে আর কি।
বান্দাবান্দি শুরু হয়েছে, গরু শেষ, এই প্রায় শেষ হয়েছে, দু একদিনের মধ্যে গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দু একদিনের মধ্যে গরু চলে আসবে।
আর না আর পরে
জি,
এইখানে ধরেন ঈদের 5-7 দিন আগে গরু আসে আর কি। আজকে 24 তারিখ না, 26 তারিখে গরু আসে,
আচ্ছা আচ্ছা, জি জি, গরু চলে আসবে। জি ঠিক আছে, thank you.
আস্তে আস্তে আসবে আর কি।
জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজারীবাগ, এখানে গরুর হাট বসে। 5-7 দিন লাগবে না, কাল পরশুর মধ্যে গরু চলে আসবে এখানে। দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত, একদম বেড়িবাঁধ পর্যন্ত গরুর হাট বসে। তো এখানে কাজ বাজ চলতেছে, কিন্তু এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই। দেখতে পাচ্ছেন। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে যেটা বলছিলাম আমি, গরুর হাট এখনো বসেনি। শিগগির গরুর হাট বসবে। কবে বসবে গরুর হাট?
25 তারিখ রাতে।
25 তারিখ রাত থেকে বসবে না? কাজ বাজ চলতেছে মোটামুটি।
মানে বালু ফালাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে বাজার বসেছে, সবজির বাজার, বিভিন্ন প্রকার সবজি পাওয়া যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন এই যে নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো সেগুলি পাওয়া যাচ্ছে, এখানে বিক্রি করছে। আশা করা যায় খুব শিগগিরই গরুর হাট বসে যাবে এখানে। তো গরুর হাট বসলে ইনশাল্লাহ আবার আসবো, দেখাবো আপনাদের কীরকম গরু এখানে উঠবে বা উঠেছে, তখন উঠবে, দেখাবো তখন। জি ভিউয়ার্স, প্রচণ্ড জ্যামে আটকে গেলাম সিএনজির ভিতরে, এখন বসে আছি, ভাবছি কি করব, নেমে যাব কিনা, সামনে প্রচণ্ড জ্যাম। তো জিগাতলা পর্যন্ত যেতে পারিনি আজকে, এই অবস্থা। তো নেমে গেলাম সিএনজি থেকে, হেঁটে হেঁটে যাব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম, প্রচুর গাড়ি, প্রচুর রিক্সা, অটোরিকশা, টেসলা। তো এইভাবে কিভাবে যায় মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায়, জ্যামে নাকাল একদম। যেই পরিমাণ জ্যাম, ম্যাক্সিমাম হচ্ছে টেসলা বা কি বলে অটোরিকশা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত পরিমাণ অটোরিকশা, আল্লাহ আকবার। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি আসছে। আমি জ্যামের কারণে বাধ্য হয়ে নেমে গেলাম সিএনজি থেকে। যত দূর চোখ যায় সব দিকেই দেখেন জ্যাম আর জ্যাম আর জ্যাম। আমি শুধু আমার ক্যামেরাটা ধরে রাখি, দেখতে পাবেন কত দূর পর্যন্ত এই জ্যাম। মানুষ হেঁটে হেঁটে বাসায় যাচ্ছে। এত পরিমাণ জ্যাম হলে কিভাবে চলে, কিভাবে মুভ করে এক জায়গা থেকে অন্য জায়গায়, কিভাবে মুভ করে। এই জ্যাম কবে যে কমবে এই ঢাকা সিটির আমি জানি না। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি নড়তেছেই না। দেখেন যত দূর যাচ্ছি শুধু জ্যামই জ্যাম, জ্যামই জ্যাম। কিভাবে গন্তব্যে যাব, কিভাবে মানুষ গন্তব্যে যাবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম জিগাতলা, তারপরেও জ্যাম শেষ হওয়ার নাম নেই। দেখুন কি পরিমাণ জ্যাম এখনো।
জ্যামে কিভাবে মুভ করবে মানুষ? আহ আল্লাহ, হেঁটে হেঁটে মানুষ বাসায় যাচ্ছে। প্রতিদিন এই একই অবস্থা, প্রতিদিন একই অবস্থা। দেখেন এখানে অন্য কোনো গাড়ি আছে, যে একটা প্রাইভেট কার, বাকি সব এই যে টেসলা, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সব অটোরিকশা, সব জানি না কত লাখ, কত হাজার, কত কোটি অটোরিকশা চলে ঢাকা সিটিতে। এই অটোরিকশার কোনো নিয়ন্ত্রণই নাই। মামা কত প্যান্ট? 32-33 সাইজ আছে, দেখো তো একটু কত দাম। শুধু হর্ন আর হর্ন আর হর্ন আর গাড়ির জ্যাম দেখতে পাচ্ছেন, কত জ্যাম, কত জ্যাম। ওইদিকে যত দূর চোখ যায় জ্যাম আর জ্যাম, এইদিকেও জ্যাম। এই ঢাকা শহর এখন মুভ করা অনেক কষ্ট, অনেক কঠিন। এখানে auto rickshaw, cover van, bus, various type of vehicle, অনেক ধরনের গাড়ি, অনেক ধরনের যানবাহন এখানে দেখতে পাচ্ছেন। বিভিন্ন জিনিস বিক্রি হয় এখানে, প্যান্ট, শার্ট, গেঞ্জি, একটা ফুড কোর্ট, অ্যাপেক্সের শোরুম এটা, ফাস্টফুড, স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে এখানে, কাবাব, খিরি কাবাব।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভিউয়ার্স, এরপরে আবার জ্যামে পড়লাম। যেখানে যেতে চেয়েছিলাম সেখানে যেতে পারলাম না, জ্যামের কারণে সিদ্ধান্ত চেঞ্জ করলাম। এখন বাসার দিকে যাওয়ার চিন্তা ভাবনা করেছি, কিন্তু প্রচণ্ড জ্যামে আমি হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি, গাড়িতে আর যাওয়া গেল না। তো দেখতে পাচ্ছেন এইরকম জ্যাম। আমাদের এই নগর জীবনের জ্যাম কবে যে শেষ হবে আমরা কেউই জানি না, এর কি সমাধান কারো জানা নেই। তো আশা করি কর্তৃপক্ষ এই জ্যামের কথা চিন্তা করবেন, জ্যাম নিরসনে নিশ্চয়ই কাজ করবেন।